Hello and welcome students, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরো একবার স্বাগত। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে প্রকৃতিবাদ বা ন্যাচারালিজম। ঠিক আছে, এর আগের দিন আমি ভাববাদ আলোচনা করেছিলাম, ব্যাপারটা ভীষণ ইজি, ভীষণ ইন্টারেস্টিং ছিল, আশা করি সবাই দেখেছো আগের দিনের ক্লাসটা। তাহলে আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে ন্যাচারালিজম বা প্রকৃতিবাদ। ক্লাস বা আলোচনা বিষয় শুরু করার আগে বলে দিতে চাই, তোমরা যারা আমাদের সাথে যোগাযোগ করতে চাইছো সেটা হচ্ছে শুধুমাত্র নোটস পারপাসের জন্যই হোক বা মনে করছো যে নোটস এর সাথে সাথে ক্লাসেসেরও প্রয়োজন রয়েছে, যদিও হাতে আর বেশি দিন সময় নেই, তারপরেও আমি বলবো যে তোমরা চাইলে কিন্তু আমাদের সাথে একবার যোগাযোগ করে নিতে পারো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের সাথে সরাসরি যোগাযোগ করতে হলে তোমাদেরকে বোর্ডের কর্নারে দেওয়া দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কিন্তু কল করে নিতে হবে। এই নাম্বার দুটি হলো আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। চলো আর কথা না বাড়িয়ে আমি আলোচনার বিষয় শুরু করছি। এই যে প্রকৃতিবাদ বা ন্যাচারালিজম, এর আবির্ভাব বা এ আত্মপ্রকাশ কেন করলো? ঠিক আছে, নবজাগরণকালে মানবতা বাদীদের দ্বারা বা ধরো যে মানবতাবাদ আশ্রিত নবজাগরণের সময় মানবতাবাদ আশ্রিত এই যে যে শিক্ষাটা ছিল, ঠিক আছে, সেইখানে কিন্তু দেখা যাচ্ছিল যে সেটা অন্তঃসার শূন্য এবং শুষ্ক মানে পাণ্ডিত্যের দ্বারা কিন্তু সেটা আস্তে আস্তে হারিয়ে যাচ্ছিল। তো যার জন্য কিন্তু প্রকৃতিবাদের সৃষ্টি হয়েছিল বা প্রকৃতিবাদ কিন্তু আত্মপ্রকাশ করেছিল। এছাড়া এই যে মানবতাবাদ, সেও কিন্তু আত্মপ্রকাশ করেছিল যে সেখানে চুলচেরা পাণ্ডিত্যের প্রভাব ভীষণ দেখা যাচ্ছিল, তার জন্য কিন্তু মানবতাবাদ আত্মপ্রকাশ করেছিল। তো সেই সময় দাঁড়িয়ে মানুষ হচ্ছে হাসি কান্না, এই যে এই এই যে বিষয়গুলো রয়েছে, মানে মানে বাস্তবে জীবনধারার সঙ্গে যুক্ত যে বিষয়গুলো রয়েছে সেগুলোকে বোঝার জন্য সেই সময় মানুষেরা কি করতো যে গ্রিক সাহিত্যিক যারা ছিলেন তাদের যে মহৎ চরিত্রগুলো ছিল সেগুলো কিন্তু তারা পড়তো। ঠিক আছে, কারণ সেই সময় শিক্ষা ব্যবস্থাটা এরকম একটা যান্ত্রিকতায় কিন্তু আবদ্ধ হয়ে গিয়েছিল। তো সেখান থেকে মুক্তি পাওয়ার জন্য কিন্তু আবির্ভাব হয়েছিল হচ্ছে প্রকৃতিবাদ বা ন্যাচারালিজমের। ঠিক আছে, এইবারে অ্যাডামসের মতে প্রকৃতিবাদ হচ্ছে এমন একটা শিক্ষা ব্যবস্থা যেটা শুধুমাত্র কিন্তু শিক্ষার্থীর যে বই বা তার পুঁথিগত যে শিক্ষা সেটার মধ্যে কিন্তু আবদ্ধ থাকে না, এর বাইরে বেরিয়ে কিন্তু শিক্ষার্থীর যে জীবনধারা রয়েছে সেটাকে কেন্দ্র করে যে ধরনের শিক্ষা ব্যবস্থা সেটাই কিন্তু হচ্ছে প্রকৃতিবাদ বা ন্যাচারালিজম। ঠিক আছে, এছাড়া এই মতবাদ সামাজিক বাধ্যবাধকতামূলক যে নিয়ম নীতিগুলো রয়েছে, ঠিক আছে, এগুলো সমস্ত প্রকার পুঁথিগত শিক্ষার কিন্তু বিরোধী ছিল। মানে মুদ্রা কথা কি, প্রকৃতিবাদের কথাটা যদি তোমাদের মাথায় আসে, তোমাদের মাথায় যেন এই কনসেপ্টটা সবার প্রথমে আসে যে এই প্রকৃতিবাদ কিন্তু কোনো নিয়ম বলো বা পুঁথিগত বিদ্যা বলো এগুলোর মধ্যে কিন্তু সে আবদ্ধ থাকবে না, সে সেখান থেকে মানে বের হয়ে বলতে পারো যে একটা উন্মুক্ত একটা ব্যাপার, ঠিক আছে, যেখানে হচ্ছে শিক্ষার্থীর জীবন কেন্দ্রিক যে ব্যাপারগুলো রয়েছে সেগুলো সম্পর্কে সমস্ত ধরনের যে শিক্ষা শিক্ষা রয়েছে সেই সমস্ত কিছু নিয়ে কিন্তু আলোচনা করে প্রকৃতিবাদ বা ন্যাচারালিজম। এই প্রকৃতিবাদ বা ন্যাচারালিজমের কিন্তু একটা স্লোগান রয়েছে, দেখো আমি সেটা লিখেছি, go back to the nature, follow nature, ঠিক আছে। তো প্রকৃতিবাদ বলতে কিন্তু এই বিষয়টাই রয়েছে। এছাড়া প্রকৃতিবাদ তার প্রকারভেদ যদি বলতে হয় তিন রকমের রয়েছে, জড় প্রকৃতিবাদ, জৈবিক প্রকৃতিবাদ এবং যান্ত্রিক প্রকৃতিবাদ। আচ্ছা, এবার এই প্রকৃতিবাদ যে ব্যাপারটা রয়েছে এই ব্যাপারটায় কারা বিশ্বাসী ছিলেন তাদের নামগুলো একটু আমাদের জানতে হবে। স্পেন্সার, ফ্রয়েবেল, পেস্টালসি, ঠিক আছে, ম্যাকডুগাল, ল্যামার্ক, ডারউইন, রবীন্দ্রনাথ ঠাকুর, ইনারা সকলেই কিন্তু প্রকৃতিবাদী ছিলেন, ঠিক আছে। ইনারা সকলেই কিন্তু এই যে মানে সেই বাধ্যবাধকতা, নিয়ম নীতি, সেখান থেকে বের হয়ে যেই উন্মুক্ত শিক্ষা সেটার কথা কিন্তু বলেছিলেন বা সেই বিষয়ে কিন্তু এনারা সকলেই বিশ্বাসী ছিলেন। তো এই ছিল কিন্তু আজকে প্রকৃতিবাদ বা ন্যাচারালিজমের ক্লাস। ভিডিওটা হয়তো ছোট হবে, অসুবিধা নেই, কিন্তু অ্যাটলিস্ট কনসেপ্টটা যেন তোমাদের ক্লিয়ার হয়ে যায় বা ইনফরমেশন যেন তোমরা পুরোটা পাও সেই চেষ্টাই কিন্তু আমার প্রতিদিন থাকে। তো চলো আজকের ক্লাস বা আলোচনার বিষয় এতখানি থাকছে। নেক্সট দিন দেখা হচ্ছে আবার নতুন একটা টপিক নিয়ে। Thank you.